স্বাদের কাঁঠাল খাচ্ছি, দেখেন এত মজা। মিশারির মামার সাথে কথা বলতেছে, নানি নাতিনে গলাগলি হইয়া।
ধুম করে বললো টানা উঠছে নি সাইডে, বেড়ার দৌড়।
তো কাঁঠালে গছ দিলে তো কাঁঠাল পাকে, আর তরমুজে গছ দিলে কি হয়, তরমুজ পচে যায়। মিশারিকে নানু সালামি দিয়েছে। ওরে আমার মিশারি কাঁঠাল নিয়ে আসছে রে। এই যে নাও। মিশারির চাচাই, মানে মিশারির বাবার চাচা তো ভাই কাঁঠাল দিয়ে গেছে, তাদের গাছের স্বাদের কাঁঠাল।
মাশাআল্লাহ লাল রে, ওয়াও, এর লেগেই তো দিছে গো।
ওয়াও, এই মা, এই যে কাঁঠাল দেখে যান কত সুন্দর,
এর লেগেই তো দিয়ে গেছে গো, শক্ত কাঁঠাল গো।
কেমন টেস্ট, ইয়াম্মি ইয়াম্মি।
সেই স্বাদ,
হুম,
হুম না ঠিক আছে, এটা কষ করলাম দেখো কাপড়ও ভরবো।
দাঁত চাল হয়ে গেছে।
হুম না
তো স্বাদের কাঁঠাল খাচ্ছি, দেখেন এত মজা। আর দেখতে কি দেখছেন, লাল টুকটুকা কোষ।
ওই যে বিছিয়ানো তো
শ্বাস হয় না, কারেন্ট নাই মনে হয়।
কারণ নাই, কারণ
যেহেতু বৃষ্টির দিন, কাঁঠাল খেলে কিন্তু মন্দ হবে না, কারণ গরম লাগবে না।
হুম।
খেয়ে দেখেন আপনি ওরাও গরমের মধ্যে ঘামি আর কাঁঠাল খাই, আর এখন বৃষ্টির মধ্যে বৃষ্টির পানি পড়তেছে আর কাঁঠাল খাইতেছি।
মিশারিরা দাও।
মিশারির আব্বু বলতেছে কষ নিয়ে ঘরে যেতে পারবো না, এখানে দাঁড়ায় খেয়ে যেতে।
এ মিশারি দেখো তোমার
কেমন আছো, ভালো আছো?
খুদ আনছে নাওলা সাইজ
ও
গরুর পা,
গরু মাংস আনবো নাকি, এর লেগে আমি এসে ফোন দিতেছি, ফোন ধরে না।
তারপরে গরুর বট, খুদ,
মাংস লয়ে মুখো লয়ে মুখো কিছু বল না।
কয়টার ধুন্দুল, জালি।
ও জালি এনো নিছি না
সাথে এই যে আমাদের গাভীর দুধ, ফ্রেশ দুধ এনেছে।
তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। মা সকাল সকাল মেয়ের জন্য কত কিছু নিয়ে আসছে দেখেন, গরুর ভুঁড়ি থেকে শুরু করে গরুর পা, দুধ, তরি তরকারি, চাইল, কত কিছু নিয়ে আসছে। তো কালকে রাতে এসি ছেড়েছিলাম, এক ঘন্টা এসি ছাড়ছি, পরে পুরো রুম ঠান্ডা, তারপরে ফ্যান ছাড়ছি। ফ্যানের বাতাস যে ঠান্ডা হয়েছে এসি ছাড়ার পরে। তো সবাই মিলে এসির বাতাস খাচ্ছে। আর মিশারি এখন মাত্র নাস্তা করছে, একটু আগে মাত্র ঘুম থেকে উঠছে। কতদিনে গরমে আর ঘুমাইতে পারে না।
গেছে কটা
মিশারির মামার সাথে কথা বলতেছে, নানি নাতিনে গলাগলি হইয়া।
কইছিলাম তো আজকে যামগা, দেয় না কালকে যামগা না, কইতাছে মিশারি লাগাই বসছি। কি খবর যাই না বল না, কইছে যাই তো যাইব। মিশারির বাপে যায় না কি জানি না, কইছিল তো আর তারা পরে কইছিল আবার কি জানি।
যাই হোক, আমার কাজকর্ম কিন্তু এখনো শেষ হয় নাই। এই যে দেখেন লাগেজের উপরে জিনিসপত্রগুলো, এগুলা কিছুই রাখতে পারি নাই, কারণ জায়গা নাই। পুরো সুকেস ফুল, এই আলমারি ফুল, ওই রুমের আলমারি ফুল। তো আরেকটা নতুন আলমারির অর্ডার দিতে হবে, একটু বড় সড়ো দেখে বানাবো, তারপরে এই জিনিসপত্রগুলো রাখবো। এছাড়াও আমার অনেক জিনিসপত্র আছে, এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, অনেক জিনিস লাগেজের ভিতরে রেখে দিয়েছি, ওইগুলো আর কি রাখার জন্য। দেখেন লাগেজের জিনিসপত্র, মানে জায়গার অভাবে এই লাগেজ থেকে জিনিস কোথাও রাখতে পারি না। তারপরে এই যে কার্টুনের মধ্যে কাপড় চোপড়, মানে এগুলা কোথাও রাখার জায়গা নাই, এজন্য আলমারি আমার ইমার্জেন্সি আরেকটা লাগবে। একজন আসছে বৃষ্টিতে ভিজা, আমি বলতেছি যে ভিজছে আছে।
মানে পঞ্চাশ গ্রাম একশো টাকা। আল্লাহ।
তো কি কি মাছ এনেছে দেখেন। তো এদিক দিয়ে এনেছে জাতিলা মাছ, কাইয়া, কাইয়ার দেখেন এক একটা ঠোঁট।
এই যে এই মাছ মলা, আমি দেখেন না দরকার
তাহলে চার রকমের দেশি মাছ এনেছে।
বেনিয়ে আইলে আগুন দিয়ে দেন।
এই যে মলা মাছ দেখা যাচ্ছে, বড় বড় মলা।
এদিকে ঠাড়া পড়ে নাই,
ট্যাংরা মাছ দেখা যাচ্ছে না, পাবদা, গোলসা, গোলসা, গোলসা ডিম আছে দেখেন মাছের পেটের ভিতরে, বড় বড়।
বাজার করে খার রয়েছে এক সাইডে, আমার লারও খার রয়েছে দুই তিনজন। ধুম করে বললো টাটা উঠছে নি সাইডে, কাছে দিতে পড়ছে বেড়ার দৌড় দৌড় দিয়ে যাইব কই, ঠাড়া উড়ে হলো তো।
তারপর দেখা যাচ্ছে কই মাছ। তো আজকে দেশি কি কি মাছ এনেছে দেখেন, মলা মাছ, তারপরে ট্যাংরা বা গোলসা মাছ, কই মাছ, আর এদিকটাই হচ্ছে এই যে কাইয়া মাছ। তো এই যে বৃষ্টিতে ভিজে বৃষ্টিতে ভিজে বাজার থেকে এই চার রকমের দেশি মাছ এনেছে। আরো মাছ বলে আনতো, বৃষ্টিতে ভিজার কারণে আর ভিতরে ঢুকতে পারে নাই। তো এরই মধ্যে কিন্তু অনেক মাছই কাটা হয়ে গেছে। তবে এটার একটা বিশেষত্ব কি জানেন, কিছু কিছু মাছ আছে এই যে ছাই দিয়ে কাটতে হয়, আবার কিছু কিছু মাছ আছে ছাই ছাড়া কাটতে হয়। যেমন এই যে কাইয়া মাছ, কাইয়া মাছ কাটতে কিন্তু কোনো ছাই লাগে না। তারপরে এই যে মলা মাছ, মলা মাছ কাটতেও ছাই লাগে না। ছাই লাগে গিয়ে এই যে কই মাছ, যেটা কিনা ছাই ছাড়া কাটাই যায় না, ধরাই যায় না। তারপরে এই যে এই ট্যাংরা মাছ কাটতেও কিন্তু ছাই লাগে, পিচ্ছিল মাছ এগুলা। আবার ইলিশ মাছ কাটতে ছাই লাগে না, কিন্তু অন্যান্য যে পুকুরের মাছ আছে ওইগুলা কিন্তু ছাই ছাড়া কাটা যায় না। তো বৃষ্টির দিনে কিন্তু ঘরে বসেই কাজ করতে হয়, নয়তো বাইরে বসতাম। কোথায় যাও ওই বৃষ্টির মধ্যে? ভিজতে যাও, বৃষ্টি নাই তুমি ভিজো কিভাবে?
গেট খুলে দিছি, আপনি ভালো লাগবে।
তো সময় এখন সকাল সাড়ে এগারোটা। মিশারিকে স্কুল থেকে আনতে যাচ্ছে, মিশারির ছুটি হবে বারোটায়। সেই পৌনে আটটা থেকে মিশারির ক্লাস, ছুটি হয় বারোটা দশে। এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো সারা রাত টিপ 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 করে বৃষ্টি পড়েছে, ভালোই লেগেছে, টিনের চালে টিপ টিপ শব্দ। কিন্তু দিনের বেলা বৃষ্টি কিন্তু চলাচলে ব্যাঘাত ঘটায়। রেইনকোট, বৃষ্টি পড়লে পড়াইও, সাবধানে চালাই যাইও, রাস্তাঘাট ভিজা। কি কাদা।
গ্রাম এলাকায় থাকার যেমন সুবিধা, নিরিবিলি পরিবেশ, খোলা জায়গা, আলো বাতাস আছে, তেমন অসুবিধা হচ্ছে বৃষ্টির দিনে এই যে প্যাক কাদায় ঘর থেকে বের হওয়া যায় না। যেহেতু আজকে বৃষ্টির দিন, ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, কিন্তু ভুনা খিচুড়ি না, এটা হচ্ছে পাতলা খিচুড়ি। চাল ডাল কষিয়ে একটু আগে ঝোলার পানি দিয়েছি। তো সময় দুপুর একটা, আমার মিশারি মনে হয় চলে আসতেছে। ও বাবা এসে পড়ছে,
ফালাইতে হবে না।
কি ফেলে দিচ্ছে?
আধা সাড়ে বারোটা বাজে বার হয় না, দুনিয়ার মানুষ বাড়ি গেছে এখানে।
কেন বেরোও না আজকে? দেরি করছো কেন স্কুল থেকে বেরোইতে?
ক্লিনিং।
উমা গো, তোমার ক্লিনিং ছিল? দেখেন লাল হয়ে গেছে ক্লিন করে গো। না রোদে, রোদ নাই তো আজকে, তো বৃষ্টি।
নিয়ে যাবি
বাবা কম না,
বাবা গরম
ধরো।
এসিও সারে না।
আজকে এসি স্যার না স্কুলে? যে একটা ভারী ব্যাগ নিয়ে যায়, এটা নিয়ে তুমি তিনতলায় উঠো কিভাবে বাবা?
আই আমার কাছে সিক্স প্যাক আছে।
Six pack. তো খিচুড়ি প্রায় হতে চলেছে, আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু ধনেপাতার সিজন না, অনেক কষ্ট করে তারপর বাজার থেকে খুঁজে বের করেছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দেব। আর এত সুন্দর গ্রান বের হয়েছে, আতপ চাল দিয়ে কিন্তু এই খিচুড়ি রান্না করা হচ্ছে। যাই হোক, এদিক দিয়ে কড়াই ভরে গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে একবারে মাখিয়ে বসিয়েছি, কারণ এমনিতে আমার রান্না দেরি হয়ে গেছে, যাতে করে তাড়াতাড়ি হয়।
তুমি বৃষ্টিতে গোসল করবা? মিশারি অবাক হয়ে বাইরে বৃষ্টি দেখছে। আজকে কতদিন পরে বৃষ্টি দেখতেছে না?
এই ভিতরে পানি আইবো।
মিশারি ছোটবেলা বৃষ্টি নাকি দেখলে ওরে আর থামানো যাইতো না, দৌড়াইয়া এই বৃষ্টিতে ভিজতো। এদিক দিয়ে যে কত দৌড়াইতো যখন বয়স তার তিন বছর সাড়ে তিন বছর। মুষলধারে বৃষ্টি পড়ছে। দুপুরের টাইমে বৃষ্টি ভালোই লাগে না? দেখেন একদিকে বৃষ্টি পড়ছে, আরেক দিক দিয়ে মিশারি ফ্যান ছেড়ে বসে রয়েছে। এতই গরম বাবা, বৃষ্টি হইলো গরম বৃষ্টি, বৃষ্টি আরো গরম উঠাইছে না?
বৃষ্টি, গরম বৃষ্টি ওটা বাবা।
তো একদিক দিয়ে ছেলে ফ্যান ছেড়ে বসে রয়েছে বৃষ্টির মধ্যে, আরেক দিক দিয়ে ছেলের বাবাই এই যে এসি ছেড়ে শুয়ে রয়েছে বৃষ্টির মধ্যে। দেখেন ওদের বৃষ্টি ওদের কাছে কতটা গুরুত্বহীন।
এই যে দেখুন কুরবানির মাংস রান্না করেছি, কত সুন্দর মাখা মাখা করে।
তো রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই পাশ দিয়ে দেখুন খিচুড়িও কিন্তু রান্না হয়ে গেছে, পাতলা খিচুড়ি। এদিক দিয়ে দেখুন এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু আগে জোরে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি থেমে গেছে। আর এদিক দিয়ে মিশারির বাবাকে খাবার দিয়েছি, স্পেশাল খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। বৃষ্টির দিনে কি খিচুড়ি পছন্দ নয় না বিরিয়ানি পছন্দ? হ্যাঁ খিচুড়ি।
খিচুড়ি।
উনি বলতেছিল সকালে যে আজকে বৃষ্টি হইতেছে, খিচুড়ি খেলে ভালো হইতো। কি গো কেমন স্বাদ বললা না তো কিছু?
অনেক স্বাদ।
একশো থেকে কত?
একশো থেকে পঁচানব্বই।
একশো থেকে পঁচানব্বই কেন? আর বাকি পাঁচ নাম্বার কই কোথায়?
পাঁচ লবণ কম হয়েছে,
কি
লবণ কম হয়েছে।
মাংস না খিচুড়ি?
খিচুড়ি।
খিচুড়িতে লবণ কম। আনমু লবণ আনমু? কোথায় লবণ? বাইরে কিন্তু এখন বৃষ্টি নাই, দেখেছেন বৃষ্টি থেমে গেছে। এই যে নাও লবণ। এখন কত দিবা?
একশো, এখন একশো ফিল আপ হয়েছে।
একশো ফিল আপ হয়েছে এখন। আচ্ছা, লবণ এনে দেওয়ার পর ওনার পঁচানব্বই থেকে এখন একশো ফিল আপ হয়েছে। মানে আজকে খিচুড়ি আর গরুর মাংস রান্না করে আমি কিন্তু একশো থেকে একশো মার্ক পেয়েছি।
মামু বলে দিয়ে দিছিল কারো গছ আলা ভাগিনা দিয়ে দিছিল, মামা এগো তরমুজের গছ দিয়ে দিছিল।
আচ্ছা, মামা বাগিনার প্রস্তাব। হ্যাঁ, মামু বলে কাঁঠালের মধ্যে গছ দিছে দেখা, ওইটা দেখা বাগিনায় গিয়া তরমুজের মধ্যে গছ দিছে। তো কাঁঠালে গছ দিলে তো কাঁঠাল পাকে, আর তরমুজে গছ দিলে কি হয়? তরমুজ পচে যায়। এটা বুদ্ধিমান আর বোকার প্রস্তাব। তো আজকের বিকেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু মেঘ নাই, বাতাস আছে। তো মা ছেলে যাবে মার্কেট করতে, আমার শাশুড়ি মা যাবে গাড়ি দিয়া, মিশারিরা বুদ্ধি যাচ্ছে মোটর সাইকেল দিয়া। তোমার বাবা কি এখনো বেরোয় নাই? তোমার দাদু তো গাড়িতে উঠা যাবে আগে। ওই যে যাইতেছে মা ছেলে আজকে শপিং করব, মা যাইতেছে আগে আগে, ছেলে যাইতেছে পিছন পিছন।
এটা ডাইলে রাখো, এটা ভিত্তি আবার একটা কারণ আছে। স্যার এনে দিব।
ঈদ মুবারক দিছে। এই যে দেখেন চাচা শ্বশুরে তাদের গাছের আম নিয়ে আসছে, সাথে গাছের কাঁঠাল নিয়ে আসছে। এই কাঁঠাল নাকি খাইতে এত স্বাদ, এজন্য ভাতিজা আর ভাতিজার ছেলের জন্য, ছেলের বউয়ের জন্য এই কাঁঠাল নিয়ে আসছে আর আম নিয়ে আসছে।
কি দেখি কি আনলা?
Powder powder.
গামছা আনতে এখন গেছো আবার?
হুম
মিশারির দাদু কই?
আইতাছে।
আর আমি গেম খেলতেছি না,
তো হুন্ডার দা নিয়ে আইলা না?
আয় না
ও হুন্ডার ওঠে না ভয়ে। বৃষ্টি হয়েছে নি নাগরির দিকে?
মা তোমার সাথে বড় কথা বলবো।
কে?
গরম
তো এত সুন্দর সুন্দর কোষ, এই কাঁঠাল বিদেশে কোথায় পাবো বলেন? বিদেশে যত দামি কাঁঠালই হোক না কেন এই দেশের কাঁঠালের মতো এত সুন্দর না, কারণ বাংলাদেশ থেকে কাঁঠাল নিতে নিতেই কিন্তু নষ্ট হয়ে যায়।
বই আদরে কাটাল খুব মজা।
হুম
এত গালা ভালো লাগে না, আবার চাল্লা না হাই করে চাল্লা ডাকাচ্ছে খাই যাও
হুম
আমার দাঁতের মধ্যে কোষ বাসে নাকি?
কষ নাই,
আমার দাঁতে মশলা পাচ্ছে।
হ্যাঁ
স্বাদ নামা আটটু পাকলে আরো মিষ্টি লাগতো। হ্যাঁ,
না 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 এটাই ঠিক আছে, বেশি নরম হয়ে গেলে খাইবেন না। ধরো না ধরো না ধরো না ধরো না, হাত হাত দিয়ে তেল দাও তাহলে।
ওয়াই ওয়াই ওয়াই।
ভাই, যাই গিয়ে আবার আমুনে এ আল্লাহ বেন আইলে আমি বিকালে যাম
মিশারি তার নানুকে যাইতে দেয় না, বলে কেন চলে যাইতেছ, নানুর বাসায় কাজ আছে না? হ্যাঁ,
যাই গিয়া, হুম আবার আমুনে
তোমার নানু না গেলে কেউ রান্না করবো না, না খেয়ে বসে থাকবো সবাই।
ওই যে সব থেকে করতেছে রান্নার লাগে সালামি
না না।
মিশারিকে নানু সালামি দিয়েছে, যাও।
আমি আবার বাড়িতে গেলে দিন না ভাই, যাই গিয়া, হুম যাই গে তাহলে মামাই
মিশারি কি বলে যে তুমি একদিন নাই দেখে যে এতবার ফোন দিতেছে, তুমি মারা গেলে পরে কি করে থাকবো?
এই সময় থাকতে
হুম, এসব কারোর জন্য কেউ ই করে না, বসে থাকে না, তখন জীবন ঠিকই চলবো।
হুম যাই গে মাতাইলে।
হুম।
আদানের।